আহতদের চিকিৎসার পাশাপাশি মানসিক স্বাস্থ্যের দিকেও সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত আঁচল ফাউন্ডেশনের এক আলোচনা সভায় এমনটা জানান তিনি। এ সময় ছাত্র জনতার অভ্যুত্থানে আহত পঁচাত্তর শতাংশই মানসিক বিষণ্ণতায় ভুগছেন বলে দাবি করেন বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা আঁচল ফাউন্ডেশন। সংস্থাটির হিসাব মতে ছাত্র জনতার অভ্যুত্থানে আহত পঁচাত্তর শতাংশই ভুগছেন মানসিক বিষণ্ণতায়। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের মতো জটিল মানসিক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছেন অনেকে। আলোচনা সভায় মানসিক স্বাস্থ্য সংকট মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকারকে আটটি প্রস্তাবনা দেয় আঁচল ফাউন্ডেশন।
যখনই কোনো আহতের কথা উঠে, ট্রিটমেন্টের কথা উঠে, কোনো কোনো সময় বলে যে আশি লাখ টাকা লাগবে, কোনো সময় নব্বই লাখ টাকা লাগবে, কোটিও পার হতে পারে, বিদেশে পাঠাতে হতে পারে। বিশ্বাস করবেন, মানে উপদেষ্টা পরিষদের মধ্যে এমন কেউ নাই যে বলছে যে এত টাকা কোথায় পাবো, বলছে যে না, এই টাকা দিতে হবে।